আজকে আমরা শুনব হযরত মুসা আলাইহিসসালামের সময়কালের একটি ঘটনা। হযরত মুসা আলাইহিসসালাম অনেক সময়ই আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। ঠিক এমনই একটা ঘটনা আজকে তুলে ধরব। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে দয়াময় প্রভু, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে খারাপ ব্যক্তি আমাকে দেখিয়ে দাও। অদৃশ্য থেকে আওয়াজ এলো, ঠিক আছে, আগামীকাল সেখানে তুমি পথের ধারে বসে থেকো। যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সে ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি। হযরত মুসা আলাইহিসসালাম ঠিক সময়ে নির্দিষ্ট স্থানে বসে থাকলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট ছেলে কোলে করে তাকে অতিক্রম করল। হযরত মুসা আলাইহিসসালাম তাকে দেখে মনে মনে বললেন, ও, এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিসসালামের ইচ্ছা হলো তার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখার। তাই তিনি আবার আল্লাহর নিকট এসে বললেন, হে দয়াময় প্রভু, এবার আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে ভালো ব্যক্তি আমাকে দেখিয়ে দাও। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই পথের ধারেই তুমি বসে থেকো। সন্ধ্যাবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি। সন্ধ্যাবেলায় হযরত মুসা আলাইহিসসালাম নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর সকালের সে ব্যক্তিটি ছোট ছেলেকে কোলে করে ফিরতি পথে আসছে। তাকে দেখে হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত অবাক হলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময় প্রভু, আমি এ কি দেখছি? সকাল যে সবচেয়ে খারাপ ছিল, সন্ধ্যায় সে কিভাবে সবচেয়ে ভালো হয়ে গেল? অদৃশ্য থেকে মহান স্রষ্টা আল্লাহ উত্তর দিলেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করছে, তখন জঙ্গলে প্রবেশ করলো। ওই ছেলেটা তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? সে ব্যক্তি উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করলো, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলো, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করলো, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও অনেক বড়। ছেলে বাবার এ উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু আছে?
তখন সে ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে বলল, আছে, তিনি হচ্ছেন তোমার আমার সকলের সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি সবার থেকে বড়, আর এজন্যই আল্লাহ তাকে মাফ করে দিয়েছিলেন। ভিউয়ার্স, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।